জি ভাই, চামড়ার কিছু আইটেম আছে আপনার আমি দেখাই। এই যে এইটা একটা মডেল আছে, এই দিকটা সেলাই করা, খুবই আনকমন, ভিতরে সম্পূর্ণ চামড়া। শুধু আপনার 250 টাকা পাইকারি রেট, শুধু 250 টাকা, শুধু 250 টাকা।
250 টাকা।
কালার আছে, ডিজাইন আছে, জি কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন আছে।
এই যে আরেকটা মডেল আছে, এটারও কালার আছে, ডিজাইন আছে, অনেক আনকমন। এদিক দিয়ে কাঠ সলট আছে, তারপর এদিক দিয়ে পয়েন্ট পকেট আছে, এদিক দিয়ে ক্যাশ চেম্বার আছে, অনেক আনকমন। শুধু 250 টাকা পার পিস।
250,
জি 250 টাকা, কালার আছে, ডিজাইন আছে, হোলসেল রেট শুধু। আইসা পয়সা দেখে নিতে পারবেন। এই যে আরেকটা মডেল আছে, খুবই সুন্দর করে সেলাই করা উপরে দিয়ে, খুবই আনকমন মডেল। এদিক দিয়ে পয়েন্ট পকেট আছে, এদিক দিয়ে কাঠ সলট আছে, খুবই আনকমন। শুধু আপনার 220 টাকা পার পিস, শুধু 220 টাকা।
220 টাকা,
কালার আছে, ডিজাইন আছে। এই যে আরেকটা মডেল আছে, খুবই সুন্দর, খুবই আনকমন। এদিক দিয়ে কাঠ সলট আছে, এদিক দিয়ে টাকা রাখার চেম্বার আছে, খুবই সুন্দর কালার আছে, ডিজাইন আছে, 250 টাকা পার পিস। এই যে আরেকটা গাদা সাইজ আছে, থ্রি কোয়ার্টার মাল, অনেক আনকমন, গুচির লেখা, এদিক দিয়ে কাঠ সলট আছে, এদিক দিয়ে একটা জিপার পকেট আছে, বিভিন্ন ডিজাইন আছে, এদিক দিয়ে ক্যাশ সলট আছে। 280 টাকা পার পিস, জি পার পিস 280 টাকা।
280 টাকা পার পিস।
কালার আছে, ডিজাইন আছে। এই যে বর্তমানে ভাইরাল মালগুলো অনলাইনে চলতেছে, হ্যাঁ ভাইরাল মাল, জিপ মানি ব্যাগ, অনেক আনকমন।
ভাইরাল,
এই যে এটা টান দিয়ে খোলা হওয়া যায়, অনেক আনকমন জিপ মাল, 350 টাকা পার পিস, শুধু হোলসেল রেট।
350 টাকা পার পিস।
জি 350 টাকা পার পিস, কালার আছে, ডিজাইন আছে। এই যে আরেকটা মডেল আছে, এসি পোস্ট, অনেক আনকমন। এদিকে একটা, হ্যাঁ অরিজিনাল চামড়া, এগুলি অরিজিনাল চামড়া।
এটা কি চামড়া?
এদিকে একটা জিপার আছে, কাঠসলট আছে, টাকা রাখা যায়, কালার আছে, ডিজাইন আছে, ছোট বড় স্টিকার আছে।
এটা কত?
এটা শুধু 500 টাকা, যে 500 টাকা পিস, হোলসেল রেট।
500 টাকা পিস,
এটা কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের কালার হবে, ডিজাইন হবে। এই যে আরেকটা মডেল আছে, থ্রি কোয়ার্টার সাইজ, এদিক দিয়ে আপনার কাঠসলট আছে, ভিতরে জিপার আছে, অনেক আনকমন মডেল, 450 টাকা পার পিস, per piece, colour আছে, ডিজাইন আছে।
450 টাকা পার পিস।
এই যে আরেকটা হলো থ্রি কোয়ার্টার সাইজ, খুবই আনকমন একটা মাল, three quarter size, zipper system, 320 টাকা পিস। এই যে জিপারের ভিতরে কাঠসলট আছে, টাকা রাখার চেম্বার আছে, অনেক আনকমন মাল।
মানে এগুলো হলো উন্নত মানের।
যে এগুলি হলো উন্নত মানের, অনেক ভালো। আবার জি জি পাবে।
যারা উন্নত মানের মানি ব্যাগ নিতে চায় আপনার এখানে পাবে।
এই যে আপনার মোবাইল রাখার লম্বা গুলি, দুইটা ফোন রাখা যায়, জি দুইটা ফোন রাখা যায়।
দুইটা ফোন রাখা যাবে এটার ভিতরে।
তারপর জিপার আছে, কাঠচলট আছে, কালার আছে কালো চকলেট, 620 টাকা পিস।
620 টাকা পিস।
জি 620 টাকা পিস, কালার আছে, ডিজাইন আছে। এই যে আর একটা আনকমন মাল, খুবই সুন্দর, অনলাইন ব্যবহার চলে। এই যে ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট টাচ দিলে লাগে যাবে ম্যাগনেট।
ম্যাগনেট সিস্টেম,
আরমানি ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। 420 টাকা পার পিস, 420 টাকা, জি 420 টাকা পার পিস।
420 টাকা পার পিস।
এরপরে এই যে আরেকগুলো আছে বর্তমানে ভাইরাল মাল, অনলাইন কালেকশন, এসি পোস্ট তিরিকটার লংগুলি, এসি পোস্ট লংগুলি যেটা বলে।
আচ্ছা, আপনার এখানে যারা খুচরা নিতে চায় যে 2-1 পিস নিবে, এমন কোন সিস্টেম আছে আপনার এখানে?
এই তো যদি আপনি ভিডিও দেখে আসে এক দু পিস নিয়ে তাহলে দিলাম, আমরা মূলত আমরা হোলসেল বিক্রি করি
আচ্ছা, ওটা কি হোলসেল প্রাইসে দিবেন না একটু দাম বেশি রাখবেন?
না, হোলসেল রেটে দিয়ে দেবো। আপনি ভিডিও দেখে যে আসবে হোলসেল রেটে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, যারা আমার এই ভিডিও দেখে আসবে আপনার দোকানে, যেটা যে দাম বলছেন ওই দামে দিতে পারবেন।
জি অবশ্যই দামে দিতে পারবো। এই যে এই মালটা আছে অনেক আনকমন একটা মাল, কালার আছে তিনটা চারটা কালার আছে, অনেক আনকমন।
3-4টা কালার আছে।
জি তিন চারটা কালার আছে, অনেক আনকমন মাল।
এগুলো কত করে পিস?
এটা হচ্ছে 600 টাকা, জি 600 টাকা পার পিস।
600 টাকা পিস। এগুলো তো চামড়ার।
হ্যাঁ অরিজিনাল এগুলি চামড়া, অনেক উন্নত মানের মাল। আর বর্তমানে এগুলি আছে আপনার ভাইরাল মাল, চাইনিজ প্রোডাক্টস, চাইনিজ। জি প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে। 135 টাকা পার পিস, জি 135 টাকা পার পিস।
135 টাকা পার পিস।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এর মধ্যে অনেক ধরনের মডেল হয়, অনেক ধরনের কালার হয়। এতক্ষণ তো আমি চামড়া দেখাইছি, যারা কম দামি নিতে চায় লম্বার মধ্যে কম দামিও আছে আমার কাছে।
আপনার এখানে কম দামে আছে, তো এখন কম দামে দেখাতে চান,
হ্যাঁ কম দামিও আছে, জি কম দামিও আছে। যারা কম দামি নিতে চায়, যে ফুটপাতে যারা বিক্রি করে, এই যে এটা আছে 55 টাকা পিস।
মাত্র 55 টাকা।
হ্যাঁ শুধু 55 টাকা, যে কোনো মোবাইল ঢুকে জিপার আছে, শুধু 55 টাকা।
আচ্ছা, মোবাইল রাখা যাবে
যে মোবাইল টাকা যায়, কালার আছে, ডিজাইন আছে অনেক ধরনের। এই যে আরেকটা মডেল আছে, এই দিক দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর, শুধু 60 টাকা পিস।
মাত্র 60 টাকা।
হ্যাঁ মাত্র 60 টাকা। এই দিক দিয়ে আবার একটা জিপার আছে, মোবাইল টাকা যায় এগুলি।
খুব সুন্দর,
জি এগুলো ফুটপাতে 100-150 টাকা বিক্রি করতে পারে। বিভিন্ন কোয়ালিটির আছে। এই যেটা আছে আপনার 60 টাকা পিস।
এটা তো দেখতে দেওয়া যায় লেদারের মতো।
হ্যাঁ লেদারের মতন মনে হয়, কিন্তু অরিজিনাল এটা আর্টিফিশিয়াল, অরিজিনাল লেদার না।
আচ্ছা আচ্ছা, এটা কত পিস?
এটা 60 টাকা পার পিস।
মাত্র 60 টাকা,
হ্যাঁ 60 টাকা পার পিস। এই যে আরেকটা আছে আপডেট মডেল, লেদার লেদার মনে হয় কিন্তু আর্টিফিশিয়াল, লেদার লেদার মনে হয় মূলত আর্টিফিশিয়াল, 65 টাকা পার পিস।
65 টাকা।
হ্যাঁ 65 টাকা পার পিস।
কালার কয়টা আছে?
কালার আছে 4-5টা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এটা একটা মাল আছে, খুবই সুন্দর মাল, আনকমন, 60 টাকা পার পিস।
60 টাকা
দেখতে বোঝা যাচ্ছে চামড়া, কিন্তু আর্টিফিশিয়াল। এটা ক্যাট লেখা, যে ক্যাট লেখা আছে, ভিতরে জিপার আছে, মোবাইল রাখার সিস্টেম আছে, কাঠ চলট আছে, সবগুলি দিয়ে
ক্যাট লেখা আছে, সবগুলি আছে, কম দামের ভিতরে সবই আছে।
সবই আছে। আমাদের কাছে অনেকগুলি আইটেম আছে, একটু দেখাই চলেন।
এখানেও অনেক আইটেম আছে।
জি, অনেক আইটেম আছে।
দর্শক আপনাদেরকে অন্য অন্য আইটেমও দেখাবে এই দোকান থেকে, যারা আপনারা পাইকারি নিতে চান। এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, রাখা আছে এই দোকানটিতে। জলিল ভাই, এখান থেকে কি আইটেম দেখাতে চান?
এই যে ছোটোর মধ্যে লেদারের মাল আছে।
লেদার, ছোটের ভিতরে লেদার,
জি, লেদার, অরিজিনাল চামড়া। হ্যাঁ, ছোটোর ভিতরে লেদার, শুধু 140 টাকা পার পিস, মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা লেদার।
কালার আছে, ডিজাইন আছে ভিন্ন ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে তো আপনার অনেক, এগুলি কি সবই লেদার?
হ্যাঁ, পিছনে হ্যাঁ অনেকগুলি আইটেম আছে।
আচ্ছা, এখান থেকে দেখান দর্শকদেরকে।
এই যে এটা একটা মডেল আছে, খুবই আনকমন, খুবই সুন্দর, ইউনিক মাল। এই যে কাঠ রাখার চেম্বার আছে, 220 টাকা পার পিস, 205 টাকা পার পিস, অরিজিনাল চামড়া এগুলি।
220 টাকা পার পিস, অরিজিনাল চামড়া,
জি, অরিজিনাল চামড়া। এই যে আরেকটা মাল আছে পারিডাইস, পারিডাইস খুবই আনকমন, খুবই সুন্দর, 250 টাকা পার পিস, 250 টাকা।
250 টাকা।
কালার আছে, ডিজাইন আছে, খুবই সুন্দর।
আচ্ছা জলিল ভাই, যারা কম পয়সা মানে অল্প পয়সার ভিতরে মানে অল্প পুঁজিতে চালান নিয়ে আপনার কাছে আসতে চায়, কিরকম লাগতে পারে?
জি, এই আপনি 10-15 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করলে করতে পারবে, সমস্যা নাই, আইটেম মিলে
10,000 টাকা 15,000 টাকা নিয়ে আসলে এই পানি ব্যাগের ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ করতে পারবো।
নতুন যারা তো আসে তারা তো ব্যবসাটা বুঝে না, আপনি কি বুঝাই দিবেন তাদেরকে
আস্তে আস্তে বাড়াইলো, আসলে বৈশা কথাবার্তা বলে আমি বুঝাই দিব কিভাবে বিক্রি করতে হয় মাল, কিভাবে নিতে হয়।
যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য?
জি জি, করতে করতে অভিজ্ঞতা বাড়বে।
আচ্ছা,
এই যে এটা একটা আছে 250 টাকা, রাউন্ড চেন 250 টাকা।
250।
এই দিক দিয়ে একটা আছে, একের ভিতরে দুই কাঠ চেম্বার আছে, অনেক আনকমন মাল এগুলি,
আচ্ছা আচ্ছা, চামড়া,
যে চামড়া, অরিজিনাল চামড়া এগুলি। আসলে ভাই অনেকগুলি মাল আছে, অনেকগুলি তার ভিডিও দেখানো সম্ভব না, আইসা বৈশা দিকে নিতে পারবো, অনেকগুলি আইটেম আছে।
হ্যাঁ এখানে তো অনেক আইটেম আছে মাশাআল্লাহ।
জি
এখানে উপরেও দেখা যায় আপনার অনেক আইটেম, সাইডেও দেখা যায়।
জি, এগুলো অনেক আইটেম আছে।
এগুলো কি চামড়া?
হ্যাঁ, এগুলো চামড়া।
এগুলো চামড়া।
যে এইদিকে আসেন, কিছু দেখাই চামড়া, যারা চামড়ার মধ্যে একটু কম দামে নিতে চা।
জলিল ভাই, আপনি এখান থেকে এভাবেই দেখান, এই যে দেখা যায়, এই যে চামড়ার ভিতরে কম দাম, এটা কত?
জি জি জি, এটা হলো আপনার 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস।
হ্যাঁ, অরিজিনাল চামড়া।
এই যে পাশে যেটা
কোনটা? এটা হলো আপনার 70 টাকা পার পিস।
70 টাকা পার পিস,
এই যে এটা আছে 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস।
জি, এই যেগুলো আছে 120 টাকা, 110 টাকা, বিভিন্ন রেটের মাল, বিভিন্ন আইটেম আছে।
এখানে বিভিন্ন রেটের আছে।
জি, বিভিন্ন রেটের আছে।
যে এখানে দেখা যায় বড় যে মোবাইল রাখার মতো, এই যে আপনার এখানে নিচে তো আলাদা অনেক আছে মোবাইল রাখার আইটেম।
জি, হ্যাঁ, এগুলি মোবাইল টাকার আইটেম গুলি। জি জি, 60 টাকা, 50 টাকা, 70 টাকা, বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ, বিভিন্ন আইটেম এখানে আছে।
জি জি,
এই যে এখানে মোবাইল রাখার ব্যাগ, এই যেখানে দেখেন প্রচুর রাখা আছে মোবাইল রাখার ব্যাগ।
কম দামি বেশি দামি, তাই না জলিল ভাই?
জি, দামি কম দামি সবই আছে, আইসা পয়সা নিতে হবে, দিকা নিতে পারবেন।
আচ্ছা, আইসা বসে দেখে নিতে পারে। তো জলিল ভাই, লোকেশনটা বলে দেন, কাস্টমার কিভাবে আসবে আর কন্ডিশনে কি সিস্টেম আছে আপনার এখানে, এটা বলে দেন।
জি ভাই, আমাদের কাছে কন্ডিশন হইলে যারা ফোনে মাল নিবে আপনার কন্ডিশনে মাল নিতে পারবে। দেখা যায় 20,000 টাকার মাল লাগালে 1,000 টাকা দিলে আমরা মাল বাড়াই দিব, বাকিটা কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যারা কাস্টমার আছে তাদেরকে উদ্দেশ্যে কিছু করে বলবেন আপনি কিছু?
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই এটাই, আসবেন আইসা বৈশা দিকা মাল নিবেন, দিকা মাল নিলে আপনার সুবিধা হবে। এক দুবার নেওয়ার পর আপনি পুনে নেওয়াইতে পারবেন। প্রথমে যদি পুনের মধ্যে মাল নেওয়ান আপনাদের সুবিধা হবে না।
আচ্ছা, আরেকটি কথা তো জলিল ভাই, আপনার এই যে মোবাইল নাম্বারটা বলে দেন, কাস্টমার কোন কোন নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারটা বলে দেন, যাতে কাস্টমার আপনার কাছে ভিডিও কলে আইটেমগুলো দেখতে পারে, প্রোডাক্টগুলো দেখতে পারে।
জি ভাই, জি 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 জি, ভিডিও কলে দেখার সুবিধা আছে। আমার মোবাইল নম্বর 01795886931, এটা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
আচ্ছা
আমি এই মুহূর্তে বিদায় নিতেছি। আপনার অনেকগুলি আইটেম ছিল কিন্তু সময়ের অভাবে দেখাইতে পারছি না।
হ্যাঁ জলিল ভাই, আপনার এখানে তো আইটেম মাশাআল্লাহ ওখানে অনেক আইটেম আছে, আপনি তো আইটেমগুলো দেখাতে পারেন।
জি জি হ্যাঁ, সময়ের অভাবে দেখাইতে পারি না, আসলে কাস্টমার দোষে এটাই বলতে চাই। আইসা বৈশা দিকে নেবেন। সবাই প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।